বিভাগীয় mymensingh শহরে এখন সবচেয়ে আলোচিত জায়গা এবং resort হলো সারিন্দা সবারি রিসোর্ট। সত্যি বলতে শহরের টক অফ the town. আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের ময়মনসিংহের নতুন সংযোজন সারিন্দা সবারি রিসোর্টটি নিয়ে। আসুন, ভিডিও শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন সারিন্দা সবারি রিসোর্টটি আমাদের জন্য কেমন, তার ভিতরের পরিবেশ কেমন এবং তার খাওয়ার পরিবেশ কেমন। Let's go to the Sarinda Sabari resort. যান্ত্রিক জীবনের ভিড়ে যখন mymensingh জয়নুল আবেদিন পার্ক ছাড়া আর কোনো ভ্রমণের জায়গা চোখে পড়ে না, ঠিক সেই মুহূর্তেই সারিন্দা গ্রুপের এই নতুন উদ্যোগ এক নতুন প্রাণের পরশ এনে দিয়েছে ময়মনসিংহবাসীর মনে। সারিন্দা সবারি রিসোর্টটি যখন কয়েকদিনের জন্য সবার জন্য উন্মুক্ত করা হয়, সেই কয়েকদিন মানুষ যেন হুমড়ি খেয়ে পড়েছিল এখানে। ফেসবুক জুড়ে সারিন্দা সবারি রিসোর্টের ছবি, রিভিউ, আলোচনা, সমালোচনা, mymensingh যেন উচ্ছ্বসিত হয়ে উঠেছিল এক নতুন আনন্দে। মানুষের বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস দেখে আমরাও নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে 9ই অক্টোবর বিকেলে আমরা ভয়েস অফ ময়মনসিংহের তিনজন পরিচালক রতন ভাই, নিউটন ও আমি রিপন রওনা হলাম সারিন্দা সবারি রিসোর্টের পথে। কিন্তু দুঃখের বা আনন্দের বিষয়, আমাদের সঙ্গে ওই দিন যাত্রা শুরু করলো প্রকৃতির আশীর্বাদ ঝিরিঝিরি বৃষ্টি। বাইপাস মোড় থেকে একটা মিশুক নিয়ে আকুয়াগামী বাইপাসের দিকে কিছু দূর এগোলে ডান দিকে মান্নান মিয়ার সড়ক ধরে এগোতেই চোখে পড়ে এক মনোমুগ্ধকর স্থান সারিন্দা সবারি রিসোর্টটি যেন অপেক্ষা করছে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। রিসোর্টের প্রবেশ মুখে রয়েছে চমৎকার এক রেস্টুরেন্ট, চেরিপিক রেস্টুরেন্ট। বর্তমানে সারিন্দা সবারি রিসোর্টে ঢুকার সিস্টেমটা হলো, চেরিপিক রেস্টুরেন্টের নিচতলায় কাউন্টারে জন প্রতি 500 টাকা জমা দিতে হবে। সেই টাকা কিভাবে উসুল করবেন তা পরে বলছি। যাই হোক, মোট 1500 টাকা আমরা তিনজনের জন্য একটি কুপন হাতে পেলাম। তারপর প্রবেশ করলাম সারিন্দা রিসোর্টের নন্দময় সুন্দর বাগানে। সেখানে অবশ্য প্রবেশ করার জন্য আমাদেরকে তিনটি কুপন দেওয়া হয়েছে।
সেই প্রবেশ মুখে আমরা আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য যারা ছিলেন তাদের হাতে কুপনগুলি জমা দিয়ে আমরা ঢুকে পড়লাম। চারিদিকে সবুজ ঘাস, ফুলের বাগান, সাজানো পাথরের রাস্তা, কৃত্রিমভাবে বানানো সুন্দর নয়াভিমান লেক ও লেকের স্বচ্ছ পানি দেখতে জন্য এবং সেই পানিতে পা চোবানোর জন্য বসার জায়গা আর সেই কোলাহলমুক্ত পরিবেশ যেন মুহূর্তেই মনকে তৃপ্তিতে ভরে। বর্তমানে mymensingh শহরের মানুষ জানেন শহরের জীবন কতটা ব্যস্ত আর ক্লান্তিকর, সেই সাথে খুবই বিরক্তিকর। জ্যাম, হর্ন, ধুলাবালি সব মিলিয়ে যখন দম বন্ধ হয়ে আসে তখন এমন একটি প্রশান্তির জায়গা সত্যিই প্রয়োজন ছিল। সারিন্দা সবারই রিসোর্টে পা রাখতে মনে হলো আমি যেন mymensingh শহর থেকে দূরে, বহু দূরে, mymensingh শহরের বাইরে কোনো প্রকৃতির কোলে এসে পড়েছি। প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম আর চারপাশের সৌন্দর্যে ডুবে গেলাম। ঘুরে ঘুরে দেখলাম সুন্দর গার্ডেন, পায়ে হেঁটে ঘুরলাম মনোরম লেক, বসার জায়গা, ফোয়ারা আর সাজানো প্রাকৃতিক ছোঁয়া। প্রতিটি জায়গায় ছিল যত্ন, সৌন্দর্য আর রুচির ছোঁয়া। চারিদিকে ঘুরতে ঘুরতে যখন অনেকটা সৌন্দর্য দর্শনে আপ্লুত, সেই সাথে হঠাৎ বেশি হাঁটার জন্য ক্লান্ত, তখনই আমরা উঠলাম চেরিপিক রেস্টুরেন্টের চতুর্থ তলায়, যেখানে আমাদের জন্য সুন্দর খাবার আয়োজন করা ছিল। যদিও তখন লিফট চালু হয়নি, তবু সিঁড়ি বেয়ে উঠে যখন উপরে উঠে গেলাম, দেখলাম মনোমুগ্ধকর এক পরিবেশ, শান্ত, আরামদায়ক, একদম পারিবারিক। যদিও বৃষ্টির জন্য ছাদের খোলা অংশটুকু আমরা উপভোগ করতে পারলাম না। তবে এবার আসি খাবারের কথায়। সারিন্দা মানে মানসম্মত খাবার, এখানেও তার ব্যতিক্রম নেই। মেনুতে ছিল তাদের বিখ্যাত বাসমতি চালের বিরিয়ানি, নতুন কিছু বিফ আইটেম, সাদা ভাত আর সাথে বিভিন্ন ভর্তা, ভাজি ও অন্যান্য আইটেম। আর সারিন্দার পরিবারের নতুন সংযোজন সারিন্দার বিভিন্ন ধরনের মিঠাই, মিষ্টি, আইসক্রিম ও সফট ড্রিঙ্কস। খাবারের স্বাদ, পরিবেশ আর পরিবেশন সবই ছিল প্রথম শ্রেণীর। প্রতিটি পদে ছিল যত্ন ও মানের ছোঁয়া। বরাবর ওই সারিন্দার একটি বিষয় আমার দৃষ্টি কাড়ে এবং প্রশংসনীয় বিষয় হলো তাদের সকল প্রতিষ্ঠানের ওয়াশরুম। এখানেও তার ব্যতিক্রম হয়নি। অত্যন্ত পরিষ্কার, সুবিন্যস্ত, আরামদায়ক। বলতেই হয় mymensinghe এখন পর্যন্ত এমন মানসম্পন্ন ওয়াশরুম আমি খুব কমই দেখেছি।
যাই হোক, জন প্রতি 500 টাকার খাবার এবং রিসোর্টে ঘোরা এটা যথেষ্ট যুক্তিসঙ্গত একটি প্যাকেজ। তবে 18 বছরের নিচে শিশুদের জন্য এটি 300 টাকায় বিবেচনা করা যেতে পারে বলে আমি সারিন্দা কর্তৃপক্ষকে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি এবং এটি একটি বাস্তবসম্মত পরামর্শ। তবে সকলের জন্য বিশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী যদি কেউ জন প্রতি 500 টাকার বেশি পরিমাণ খাবার খেতে চান তাহলে অতিরিক্ত টাকার বিল পরিশোধ করে খাওয়া যাবে। আর কেউ যদি 500 টাকার কম খান তাহলে বাকি টাকার সমমূল্যের খাবার বা খাবারের যে কোনো আইটেম পার্সেল করে নিয়ে আসা যাবে। সর্বোপরি সকল কর্মীবৃন্দের ব্যবহার ছিল খুবই মার্জিত। সব মিলিয়ে যান্ত্রিকতার জীবনে সময়টা ভালো কেটেছে। সারিন্দা মানেই সারিন্দা। সারিন্দার ফ্যান হিসাবে সারিন্দার সফলতা কামনা করছি। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।